দু হাজার দশ সালের দিকে কেরিয়ার শুরু করেন। কলকাতার ধারাবাহিক নাটকে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। টানা ছোট পর্দার অভিনয়ে ব্যস্ত হয়ে যান মৌসুমী হামিদ। একের পর এক তার পরিচিতি বেড়েই চলেছিল। কেরিয়ার সামনে এগিয়ে নিতে কোনো সমস্যা হয়নি তার। আট বছর অভিনয় করার পরে হঠাৎ করেই কেরিয়ারে বাধা আসে। বাধা হয়ে দাঁড়ায় মৌসুমী হামিদের উচ্চতা। হঠাৎ করে নাকি মৌসুমী হামিদের শারীরিক উচ্চতা বেড়ে গিয়েছিল।
কেরিয়ারের শুরু থেকেই তৌকির আহমেদ, মোশাররফ করিম, অপূর্ব নিশোদের সঙ্গে নিয়মিত করেছেন অভিনয়। কেউ কখনোই তাকে অভিনয় নিয়ে প্রশ্ন তোলেননি, সবাই সহযোগিতা করেছেন। অথচ সেই অভিনেত্রীকে পরবর্তী সময়ে অভিনয় নিয়ে নানা প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। দু হাজার একুশ সালে কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন এই অভিনেত্রী। তখন সবাই জুটি জোট হয়ে কাজ করছিলেন। এর মধ্যে তার উচ্চতা সবার কাছে বাধা হয়ে দাঁড়ায়। দীর্ঘদিন কাজ করে নতুন করে শুনতে হলো তার উচ্চতা বেশি, তাকে নেওয়া যাবে না। হঠাৎ দু হাজার একুশ সালে তার উচ্চতা বেড়ে গেল। মানসিকভাবে তখন ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। একসময় মৌসুমী কেরিয়ার থেকে দূরে সরে যান। সম্প্রতি মুক্তি পেয়েছে মৌসুমী হামিদ রওনক হাসান অভিনীত সিনেমা নয়া মানুষ। এটি পরিচালনা করেছেন সোহেল রানা বয়াতি। সিনেমাটি নিয়ে মন খারাপ করে মৌসুমী হামিদ বলেন, এত কষ্ট করে শুটিং করলাম, সেই সিনেমা কোনো প্রচার প্রচারণা ছাড়াই হুট করে এখন মুক্তি পেল। এটা ভালো কোনো সময় মুক্তি পেলেও হয়তো আরো বেশি দর্শক পেত, পরিশ্রমটা আরো বেশি সার্থক হতো।